নমস্কার, বাদকুল্লা Bhowmick goat farm থেকে আমি অচিন্ত ভৌমিক। আজ আপনাদের সামনে একটু অন্য ধরনের ভিডিও তুলে ধরছি। যেহেতু আমি প্রতিনিয়ত আপনাদের সামনে ছাগলের ফার্মিংয়ের বিষয়ে সবসময়ের জন্যই ভিডিও তুলে ধরি আপনাদের সামনে। তা অনেকে যারা এসছেন আমার ফার্মটি ভিজিট করতে বা আমার ঘাসের জমি বা আমার চাষের বিষয়টা অনেকে জেনে গেছেন। তা এর আগে কিন্তু আমি একটি শর্ট ভিডিওতে তুলে ধরেছিলাম যে কত ছোট গাছে পেঁপে ধরা সম্ভব, অর্থাৎ ফল আসা সম্ভব। তা অনেকে সেই ভিডিও দেখেও অনেকে জানতে চেয়েছিলেন যে দাদা এটাকে আপনি চাষ করছেন, এই পেঁপে পেঁপে চাষ শুরু করেছেন নাকি, এই বিস্তারিত তো একটু বলুন। তা আমি তখন বলি যে হ্যাঁ, আমি পেঁপে চাষ করছি। তা সেক্ষেত্রে তারা বলে যে আমাদের সঙ্গে যদি একটু শেয়ার করেন আমরা একটু জানতে পারি এই বিষয়টা। যেহেতু আমি ছাগল পালনের বিষয়টা আপনাদের সামনে সবসময় তুলে ধরি, আর ছাগল পালনের পাশাপাশি আমি কিন্তু বর্তমানে একটু ছোটোখাটো চাষি বলতে পারেন, কিছু চাষ করছি বা শুরু করেছি। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে লাল কালারের গাছটি দেখতে পারলেন, আমার এই বাগানে কিন্তু এই ধরনের গাছ আর নেই, একটি গাছে এই ধরনের এই জাতটি পেয়েছি আমি এতগুলি গাছের মধ্যে। তা আপনারা এখানে প্রত্যেকটা গাছে আমি দেখানোর চেষ্টা করব। এখানে বেশ সুন্দর কিন্তু এই গাছটায় পেঁপে চলে এসেছে অলরেডি, আর অনেকগুলি গাছে ফুল এসেছে, এখানে যেমন দেখতে পাচ্ছেন ফুল আছে। আর যে গাছগুলো এর মধ্যে মাঝে মাঝে নেই সেগুলো হচ্ছে গত যে বর্ষা হয়েছিল, মাঝে মধ্যে কিন্তু নিম্নচাপের ওয়েদার আসে, সেই বর্ষা কিন্তু পেঁপে গাছগুলি মারা যায়। এমনই একটি পেঁপে গাছের সিস্টেমটা এমনই একটি যে অতিরিক্ত বর্ষা হলে কিন্তু পেঁপে গাছ মারা যায়। অনেক ধরনের কারণ আছে। এর আগে আমি যেহেতু কখনোই পেঁপে চাষ করিনি বা কোনো চাষই আমি করিনি, কিন্তু এর আগে এই ছাগল পালন করতে এসে ঘাসের চাষের সঙ্গে সঙ্গেই আমি অনেক কিছুই আস্তে আস্তে এদিক ওদিক থেকে মোটামুটি জমির ব্যবস্থা নিয়ে অনেক কিছুই চাষ শুরু করেছি। তা আপনাদের সামনে প্রথমে তুলে ধরবো যেটি আমার মানে একটি শর্ট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে কত ছোট গাছে পেঁপে ধরা সম্ভব, অর্থাৎ ফল আসা সম্ভব। আমি এর আগে অনেক শুনেছি কিন্তু কখনো নিজের চোখে দেখিনি, আজ আমিও নিজেও দেখে মুগ্ধ হয়েছি এবং আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। তা অনেকেই প্রশ্ন রয়েছেন যে দাদা আপনার পেঁপে পেঁপের জমি কেমন আছে, কারণ হচ্ছে আমার এখানে ভিজিট করতে এসে অনেকেই দেখে গেছেন পেঁপের জমি, আমার পাশে কলার জমি আছে এবং আমার রজনের জমি আছে, সেটা আপনাদের পরে তুলে ধরবো। দেখুন, ছাগল পালনে যেমন লাভ লস দুটোই আছে, তেমন প্রতিটা ক্ষেত্রেই যে কোনো ইনকাম সোর্সের দিকে গেলে পরে আপনারা অবশ্যই জানতে পারবেন যে লাভ লস দুটো থাকে। এই দেখুন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ঠিক পাঁচ আঙুল মতন উপরে কিন্তু পেঁপে আছে, অর্থাৎ দশ ইঞ্চি মতন উপরে পেঁপে ধরনটা শুরু হয়। তা এখানে বেশ কিছু পেঁপে দেখা গেছে একদম ছোট গাছে, এত ছোট গাছে আমি কিন্তু এর আগে কখনোই পেঁপে দেখিনি। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দুটো পিলি করা রয়েছে, এখানে কিন্তু অনেক গাছই গাছের চারা ছিল, পেঁপে গাছের চারা, সেগুলো কিন্তু বর্ষায় মারা যায়। আমি এই জমিতে মোটামুটি তিন থেকে চারবার এই চারা রোপণ করেছি, মারা যায় আবার রোপণ করছি, মারা যায় কিছু আবার রোপণ করছি, যার জন্য আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোটো বড় সব ধরনের আছে। আর বর্তমানে আমার কিন্তু এই পেঁপের জমি যেগুলি আছে মোটামুটি একশো পিস মতন গাছ আছে বর্তমান।
বর্তমানে। এর আগে মারা যাওয়ার পরও একশো পিস মতন গাছ আছে। বেশ প্রত্যেকটা গাছ বর্তমানে খুব সুন্দর সবুজ হয়ে উঠেছে। আর এই যে এই সাইডটা আপনাদেরকে আমি তুলে ধরবো, এই সাইডটা মোটামুটি গাছগুলি ছোটো আছে, কারণ হচ্ছে প্রথম চালানে যে গাছগুলো রোপণ করেছিলাম সেই চারাগুলি অনেকে মারা যায়, বেশিরভাগটাই মারা যায়। যেক্ষেত্রে কিন্তু এই পাশের চারাগুলো বেশিরভাগই ছোট। তা এর মধ্যে কিন্তু আমি বেশ আবার একটি পুঁই শাকের বীজ অনেকগুলি রোপণ করেছিলাম। আপনারা নিচে ভিডিওতে দেখতে পাচ্ছেন পেঁপে গাছের মধ্যে জমিতে আর কি পুঁই শাক আছে। এই দেখুন এই গাছটা কিন্তু খুবই ছোট, এই গাছেও কিন্তু ফুল চলে আসছে অলরেডি। তা এই যে এই সাইডটাকে যেটা আমি আপনাদের সামনে কথায় তুলে ধরছি ভিডিওতে, যে কিছু পুঁই শাকের বীজ আমি রোপণ করেছিলাম, কিছু বর্ষায় মারা গেছে, হাফটা মতন হয়েছে। এই সাইডটা খুবই সুন্দর আছে, কারণ হচ্ছে ডগাগুলো বেশ বড় হয়েছে এবং নকনকা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তা যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছিলাম যে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু লাভ লস দুটোই থাকে। তা আমার এই পেঁপের জমিতে জানি না আগামীতে কী রেজাল্ট পাবো। তা পেঁপের জমিতে আমার মোটামুটি বেশ কিছু গাছ মারা গেছে, আপনাদের সামনে তো বললাম সেটি। যে এই দেখুন এখানে কিন্তু খুবই ছোট গাছ, এগুলো একদম লাস্টে লাগানো, লাস্টে যে চালানটা লাগিয়েছিলাম সেই সেই সময় এইগুলো রোপণ করা। আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই সাইডে ছোট ছোট আছে আর ওই সাইডেগুলো সব থেকে বড় বড় আছে, কারণ ওই সাইডে শুরুর দিকে গাছই বেশি অংশ, আর এই সাইডটাই পরবর্তীতে যে চারাগুলো এনে রোপণ করেছি সেইগুলি। আর এই যে এই সাইডটাতে আপনারা ভালো করে ফলো করে দেখতে পারবেন যে এই সাইডটা আমার টোটালটাই এই সাইডে আমি কলা বাগান করে রেখেছি। পুরোটাই কিন্তু আমার ঘাসের বিষয়ে জমিগুলি নিয়ে, যেহেতু আমরা এখন কম ছাগল আছে, এতটা জমি আমি নিয়ে রেখেছি যেহেতু ভবিষ্যতের জন্য যদি কখনো পারি আস্তে আস্তে ফার্মটি আরও বড় করার চেষ্টা করব, সেই জন্য আমি জমিগুলি রেখে দিয়েছি ঘাস চাষ করবো বিধায়। তা এখন যেহেতু এতটা জমির ঘাস লাগবে না, সেক্ষেত্রে আমি এখানে একটু চাষের ব্যবস্থা নিয়েছি, যাতে আমরা আদার্স একটি ইনকামের লাইন আমি যাতে এখান থেকেই তৈরি করতে পারি, সেরকম একটা ব্যবস্থাপনা নিয়েছি। তা আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু হয়ে উঠেছে। তা এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন এটা হচ্ছে আগের ভিডিও, আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে গাছগুলি কেমন ছিল, যেটা বলছিলাম লাভ লসের ব্যাপারটা থেকে থাকে সব ক্ষেত্রেই। আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি কারণ এই গত যে বর্ষায় প্রায় পাঁচ দিন মতো নিম্নচাপ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু খুবই জল হয়ে যায় এই জমিতে। যদিও আমার এই জমিটা উঁচু, আর আপনাদেরকে সবসময় অনুরোধ করব যদি আপনারা পেঁপে চাষ করতে চান অবশ্যই উঁচু জমি পছন্দ করবেন, তা নাহলে কিন্তু জল কিন্তু গোড়ায় থেকে গেলে শিকড় পচে গিয়ে গাছ মারা যায়। এই দেখুন আমি কিন্তু প্রত্যেকটা গাছে যে গাছগুলো একটু বড় ধরনের হয়েছে প্রত্যেকটা গাছে কিন্তু আমি বাঁশ বা ডাল দিয়ে কিন্তু বেঁধে পেলা মতন দিয়ে দিয়েছি, যাতে নিম্নচাপ বর্ষার যে ওয়েদারটা থাকে সেক্ষেত্রে কী হয় যে টিপ টিপ করে বৃষ্টি পড়বে, নরম হয়ে থাকবে গোড়াগুলি, যখন একটু হাওয়া দেবে আস্তে আস্তে কাত হয়ে যাবে, আর ওই ফাঁকা থেকে ঠিক গোড়ার যে ফাঁকা থাকবে ওই ফাঁকা দিয়ে আস্তে আস্তে জল ঢুকে পেঁপে গাছগুলি মারা যায়, পচে যায় শিকড়গুলি। তো এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত সুন্দর জমি ছিল, আগে আগের যে ভিডিওটুকু আমি আপনাদের সামনে তুলে ধরেছি সেখানে খুব সুন্দর সবুজ ঘাস মানে সবুজ পাতা ছিল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগ গাছে কিন্তু আস্তে আস্তে পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। এই ধরনের সিমটমগুলি প্রথম আসে পেঁপে গাছ মারা যাওয়ার আগে। তা আপনাদের সামনে তুলে ধরবো যে এই যে নিম্নচাপে ওয়েদার যে আমার গাছগুলি মারা গেছে, এটা লসের সম্মুখীন আমি হয়ে গেছি অলরেডি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছ কিন্তু আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে গেছে এবং হলুদ হয়ে আছে। শুরুতে এরকম হলুদ পুরোটা মানে প্রত্যেকটা পাতাই হলুদ হয়ে যায়, আস্তে আস্তে এরকম শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে আস্তে আস্তে মারা যায়। পরে দেখা যাচ্ছে গোড়া পচে গেছে, অটোমেটিক কাতেও পড়ে যায়। তা এই যে এখানেও দেখতে পাচ্ছেন এই লাইনটা পুরোটাই মোটামুটি ধরেন এই যে নিম্নচাপের ওয়েদারে প্রায় দশটি মতন গাছ আমার মারা গেছে। তো এটা কিন্তু আমার ভালো টাকা লস হয়ে যাবে। তা যেমন প্রত্যেকটা ক্ষেত্রে আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরছি যে ছাগল পালন করতে গেলেও লস হয়, চাষ করতে গেলেও লস হয়, বা অন্য অন্য বিজনেস করতে গেলেও লস হয়, প্রত্যেকটাতে লাভ লস দুটোই থাকে। তা যারা এখনও মানে এই বিষয়টা জানেন না যে পেঁপে চাষ কেমন, আমি আপনাদেরকে অনুরোধ করব খুব সাবধানে পেঁপে চাষ করতে হবে, তা নাহলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আর আপনি এই লাইনটা আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, এই সাইডে একটু জলের প্রেশারটা বেশি থাকে, তো ওই ওই সাইডে উঁচু আর এই সাইডে একটু নিচু আছে, ওদিকে জলটা পুরোটাই এখান থেকে গড়িয়ে চলে আসে। সে কারণে হয়তো চারাগুলো মারা যেতে পারে। কারণ এই যে গাছের যে এখন বর্তমান বয়স, এই বয়সে শিকড় খুবই সরু, এই শিকড়গুলো যদি যখন একটু মোটা হয়ে যাবে, অর্থাৎ গাছ মাথার উপরে যখন উঠে যাবে, তখন কিন্তু মরার সম্ভাবনা কম থাকে, তখন ঝড়ে পড়ার সম্ভাবনাটা বেশি থাকে। তা যাই হোক, অনেকটাই আমি অভিজ্ঞতা পেলাম এই চাষ করতে এসে। আমি এর আগে কখনোই কিন্তু পেঁপে চাষ বলুন বা অন্য কোনো ফসলের চাষ বলুন আমি কখনোই করিনি। এই প্রথম আমি চাষের বিষয়টা একটু মাথায় রেখেছি, কারণ যেহেতু বেশ আমি অনেকটা জমি বর্তমানে নিয়ে রেখেছি, তা শুধু শুধু ফেলে রাখলে তো হবে না, আমি চেষ্টা করছি আস্তে আস্তে ওর থেকে কিছু যদি ইনকাম করা সম্ভব হয়ে ওঠে। তা এই এই জায়গাটায় পেঁপে গাছ ছিল, আমি মারা যাওয়ার পরে এখানে কলা গাছ লাগিয়ে দিয়েছি। আর এই সাইডটা পুরোটাই আমি কলা বাগান, এবং এর মধ্যে কিন্তু আমি কিছু লাউ গাছ এবং কুমড়ো গাছ লাগিয়ে দিয়েছি, যাতে আমি এখান থেকে তুলে মানে সবজির কাজটা আমার পরিবারের বা ফ্যামিলির হয়ে যায় হয়ে যায় বা হতে পারে, তার জন্য আমার এখানে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওতে দেখেছেন ছোটো ছিল, আর এই বর্তমানে কিন্তু অনেকটাই বড় হয়েছে। আজ আমি সকালেই চিন্তা ভাবনা করেছি যে আমি এই কুমড়োটাই নিয়ে যাব, সবজি হিসাবে বাড়িতে ব্যবহার হবে। তা আমি ভিডিওতে আপনাদের তুলে ধরছি একই কারণে যে অনেকে বলেছেন ভিডিওটি তুলে ধরার জন্য এবং অনেকে দেখে গেছেন কি পরিস্থিতি আছে আছে বা প্রত্যেকটা ক্ষেত্রে যে লস স্বীকার করতে হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরার জন্য বা একটা শিক্ষামূলক বলতে পারেন যে আপনি যেখানে যান না কেন আপনাকে লাভ লস দুটোকে ফলো করে আপনাকে এগোতে হবে। তা পরিশ্রম করলে অবশ্যই সেখান থেকে আপনি কিছু পাবেনই পাবেন। তা আমি এদিকে মোটামুটি কুমড়োটি কেটে নিয়েছি, অনেকটাই বড় হয়ে গেছে কুমড়ো, খাওয়ার উপযুক্ত। দেখুন, এর আগে কিন্তু আমি কখনোই চাষ বিষয়ে অভিজ্ঞতা আমার ছিল না বা চাষ কখনো করিও নি, আর ভাবতেও পারিনি যে একদিন এরকম চাষ করব আমি। খুবই আনন্দিত আমি এই চাষ করে, কারণ বাড়ির সবজিটাও কিছুটা মেকআপ হয়ে যায় এবং নিজেরও প্রচুর আগ্রহ আছে চাষের বিষয়টি। তা আপনাদের যদি এই চাষের বিষয়ে ভিডিও পছন্দ হয়ে থাকে বা আগামীতে কোনো জানার ইচ্ছা থাকে বা আগামীতে আমি কী ধরনের চাষ করছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আমি, যদি আপনারা কমেন্ট বক্সে জানান। আপনারা সুস্থ থাকবেন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখবেন। নমস্কার।